চলো Mahabharat থেকে তোমাদেরকে আজকে একটা গল্প শোনাই। একবার Arjun এর মধ্যে অহংকার জেগে ওঠার কারণে নিজেকে ত্রিলোকের শ্রেষ্ঠ ধনুর্ধর ভাবতে শুরু করেন। এই অহংকার ভাঙতেই হনুমানকে পাঠানো হলো। Arjun রামসেতুর পাশ দিয়ে যাওয়ার সময় দেখেন হনুমান সেখানে বসে ধ্যান করছেন। তখন Arjun তার পরিচয় জানতে চাইলে হনুমান নিজেকে এক রামভক্ত বলে দাবি করেন। Arjun তখন বলেন, রাম যদি শ্রেষ্ঠ ধনুর্ধারী হতেন তবে পাথর দিয়ে সেতু না বানিয়ে বাণ দিয়ে সেতু বানাননি কেন? তখন হনুমান বলেন, রামের হাজার হাজার বানর সেনার ভার বাণ দিয়ে তৈরি সেতু রাখতে পারত না। তখন Arjun হাসতে হাসতে দাবি করেন সে ত্রিলোকের সর্বশ্রেষ্ঠ ধনুর্ধারী, কারণ তার বাণ দিয়ে তৈরি সেতু কখনোই ভাঙবে না। হনুমানও তখন সেই সেতু ভেঙে দেওয়ার চ্যালেঞ্জ করেন। Arjun তার বাণ দিয়ে সেতু তৈরি করলে হনুমান তার উপর পা রাখতেই সেতু ভেঙে যায়। তখন Arjun এর অহংকার ভাঙে। তাই তখন Arjun নিজের বাণ দিয়ে আগুন জ্বালিয়ে নিজেকে শেষ করতে চান। তখন Shri Krishna প্রকট হয়ে তাকে থামিয়ে বলেন, হে Arjun, তোমার অহংকার ভাঙতেই আমি হনুমানকে পাঠিয়েছিলাম, কারণ কুরুক্ষেত্রের যুদ্ধে কখনোই তুমি অহংকার নিয়ে জয়ী হতে পারবে না। তাই এ থেকে আমরাও শিক্ষা পাই যে মনে অহংকার নিয়ে কোনো কাজ করলে সেই কাজে কখনোই সাকসেস আসে না।